Hello my dear all student, welcome to GK Express. GK Express YouTube চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত জানাই। তো দেখো, WBP ও কেপি কনস্টেবলকে টার্গেট করে আজকে আমরা আলোচনা করছি 53 নম্বর প্র্যাকটিস সেট নিয়ে। তোমরা অবশ্যই ক্লাসটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবে। আর যারা আগের ক্লাসগুলো দেখোনি, ভিডিও ডেসক্রিপশনে লিঙ্ক দেওয়া আছে, ওখান থেকে দেখে নাও। তো শুরু করছি আজকের প্রথম প্রশ্ন, বিশ্ব জনসংখ্যা দিবস কবে পালন করা হয়? খুব সুন্দর একটা প্রশ্ন। সঠিক উত্তর হয়ে যাবে অপশন ডি, 11ই জুলাই। 11ই জুলাই বিশ্ব জনসংখ্যা দিবস পালন করা হয়। নেক্সট প্রশ্ন, 2 নম্বর প্রশ্ন, হলদিঘাটের যুদ্ধ কত সালে হয়েছিল? তোমরা যদি উত্তরটা আগে থেকেই জেনে থাকো তাহলে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাও। সঠিক উত্তর হয়ে যাবে অপশন এ, 1576 সালে। 1576 সালে হলদিঘাটের যুদ্ধ হয়েছিল। নেক্সট প্রশ্ন, 3 নম্বর প্রশ্ন, হরিপ্রসাদ চৌরাশিয়া কিসের সঙ্গে যুক্ত? খুব গুরুত্বপূর্ণ একটা প্রশ্ন, এটাকে স্টার মার্ক করে রাখো। সঠিক উত্তর হয়ে যাবে অপশন সি, বাঁশি। হরিপ্রসাদ চৌরাশিয়া বাঁশি বাদ্যযন্ত্রের সাথে যুক্ত। নেক্সট প্রশ্ন, 4 নম্বর প্রশ্ন, মোহালি স্টেডিয়াম কোথায় অবস্থিত? তোমরা চটপট কমেন্ট করে উত্তর দেওয়ার চেষ্টা করো। সঠিক উত্তর হয়ে যাবে option B, Punjab. Mohali stadium পাঞ্জাবে অবস্থিত। নেক্সট প্রশ্ন, 5 নম্বর প্রশ্ন, প্রার্থনা সমাজ কে প্রতিষ্ঠা করেন? তো দেখো, এই ক্লাসে প্রত্যেকটা প্রশ্ন খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন, তোমরা সকলে ক্লাসটিকে মন দিয়ে দেখো এবং প্রত্যেকটা প্রশ্ন খাতায় নোট করে রাখো। সঠিক উত্তর হয়ে যাবে অপশন ডি, আত্মারাম পাণ্ডুরঙ্গ। আত্মারাম পাণ্ডুরঙ্গ প্রার্থনা সমাজ প্রতিষ্ঠা করেন। নেক্সট প্রশ্ন, 6 নম্বর প্রশ্ন, কলকাতায় জন্মগ্রহণকারী ভারতের প্রথম মহিলা প্রধানমন্ত্রী কে ছিলেন? খুব গুরুত্বপূর্ণ একটা প্রশ্ন, অনেকবার এই প্রশ্নটা অনেক পরীক্ষায় এসেছে। সঠিক উত্তর হয়ে যাবে অপশন এ, ইন্দিরা গান্ধী। নেক্সট প্রশ্ন, 7 নম্বর প্রশ্ন, নেতাজি সুভাষচন্দ্র বসু আন্তর্জাতিক বিমানবন্দর কোথায় অবস্থিত?
সঠিক উত্তর হয়ে যাবে অপশন সি কলকাতা। নেতাজি সুভাষচন্দ্র বসু আন্তর্জাতিক বিমানবন্দর কলকাতায় অবস্থিত। নেক্সট প্রশ্ন, 8 নম্বর প্রশ্ন, কোন ঐতিহাসিক ঘটনার ফলে 1905 সালে বঙ্গভঙ্গ হয়েছিল? তোমরা নিজেরা উত্তর দেওয়ার চেষ্টা করো। সঠিক উত্তর হয়ে যাবে অপশন বি স্বদেশী আন্দোলন। নেক্সট প্রশ্ন, 9 নম্বর প্রশ্ন, দেখো কারেন্ট অ্যাফেয়ার্স থেকে আছে, আন্তর্জাতিক টি-20 ক্রিকেটে 200টি ছক্কা মারা প্রথম খেলোয়াড় হলেন কে? বা প্রশ্নটা এরকম দিতে পারে যে টি-20 ক্রিকেটে কে 200টি ছক্কা মেরেছে? সঠিক উত্তর হয়ে যাবে অপশন ডি রোহিত শর্মা। নেক্সট প্রশ্ন, 10 নম্বর প্রশ্ন, ইউনেস্কো এর সদর দপ্তর কোথায় অবস্থিত? খুব গুরুত্বপূর্ণ একটা প্রশ্ন। সঠিক উত্তর হয়ে যাবে অপশন এ প্যারিস। ইউনেস্কোর সদর দপ্তর প্যারিসে অবস্থিত। নেক্সট প্রশ্ন, 11 নম্বর প্রশ্ন, পিঁপড়ের হুলে নিচের কোন অ্যাসিড থাকে? সঠিক উত্তর হয়ে যাবে অপশন সি ফর্মিক অ্যাসিড। পিঁপড়ের হুলে ফর্মিক অ্যাসিড থাকে। নেক্সট প্রশ্ন, বৈদ্যুতিক বাল্বে কোন শক্তি থেকে কোন শক্তিতে রূপান্তরিত হয়? সঠিক উত্তর হয়ে যাবে অপশন বি তড়িৎ শক্তি থেকে আলোক শক্তিতে রূপান্তরিত হয়। নেক্সট প্রশ্ন, 13 নম্বর প্রশ্ন, এবং এটা খুব গুরুত্বপূর্ণ প্রশ্ন, হাইড্রোজেন কে আবিষ্কার করেন? সঠিক উত্তর হয়ে যাবে option D Henry Cavendish. Henry Cavendish hydrogen আবিষ্কার করেন। নেক্সট প্রশ্ন, তামাক গাছের পাতায় নিচের কোন উপাদানটি থাকে? তোমরা চটপট উত্তর দেওয়ার চেষ্টা করো।
সঠিক উত্তর হয়ে যাবে অপশন এ, নিকোটিন। তামাক গাছের পাতায় নিকোটিন থাকে। নেক্সট প্রশ্ন, 15 নম্বর প্রশ্ন দেখো কারেন্ট অ্যাফেয়ার্স থেকে আছে। আর্মি স্টাফের পরবর্তী ভাইস চিফ পদে কে নিযুক্ত হতে চলেছেন? খুব গুরুত্বপূর্ণ একটা প্রশ্ন, এটাকে স্টার মার্ক করে রাখো। সঠিক উত্তর হয়ে যাবে option C, NS Raja Subramani. Next প্রশ্ন, 16 নম্বর প্রশ্ন, গদর পার্টির প্রতিষ্ঠাতা কে? সঠিক উত্তর হয়ে যাবে অপশন বি, লালা হরদয়াল। লালা হরদয়াল গদর পার্টি প্রতিষ্ঠাতা করে। অনেক সময় প্রশ্ন করে গদর শব্দের অর্থ কী? তো দেখো, গদর শব্দের অর্থ হলো বিপ্লব। নেক্সট প্রশ্ন, 17 নম্বর প্রশ্ন, দেহের ভারসাম্য নিয়ন্ত্রণ করে ড্যাশ। লঘু মস্তিষ্ক, গুরু মস্তিষ্ক, যোজক না সুষমা শীর্ষক? তোমরা চটপট কমেন্ট করে উত্তর দাও। তো দেখো, দেহের ভারসাম্য নিয়ন্ত্রণ করে লঘু মস্তিষ্ক, তো অপশন এ হয়ে যাবে রাইট অ্যান্সার। নেক্সট প্রশ্ন, মঙ্গল গ্রহের কটি উপগ্রহ আছে? তোমরা চটপট কমেন্ট করে জানাও। সঠিক উত্তর হয়ে যাবে অপশন এ, দুটি। মঙ্গল গ্রহের দুটি উপগ্রহ আছে, একটা হচ্ছে ফোবোস ও দ্বিতীয়টা হচ্ছে ডাইমোস। নেক্সট প্রশ্ন, 19 নম্বর প্রশ্ন, এটা খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন। কোন শিখ গুরু সাচ্চা বাদশাহ উপাধি গ্রহণ করেছিলেন? সঠিক উত্তর হয়ে যাবে অপশন সি, গুরু হরগোবিন্দ। গুরু হরগোবিন্দ সাচ্চা বাদশাহ উপাধি গ্রহণ করেছিলেন। নেক্সট প্রশ্ন, 20 নম্বর প্রশ্ন, ভুটানের সরকারি ভাষা কি নামে পরিচিত? সঠিক উত্তর হয়ে যাবে অপশন বি, জংখা। ভুটানের সরকারি ভাষা জংখা নামে পরিচিত। নেক্সট প্রশ্ন, 21 নম্বর প্রশ্ন, বাংলার আদিনা মসজিদ কে নির্মাণ করেন? সঠিক উত্তর হয়ে যাবে অপশন ডি, সিকান্দার শাহ। সিকান্দার শাহ বাংলার আদিনা মসজিদ নির্মাণ করেন। নেক্সট প্রশ্ন, নীললোহিত কার ছদ্মনাম?
সঠিক উত্তর হয়ে যাবে অপশন এ সুনীল গঙ্গোপাধ্যায়। নীললোহিত সুনীল গঙ্গোপাধ্যায়ের ছদ্মনাম। নেক্সট প্রশ্ন, 23 নম্বর প্রশ্ন, নন্দা দেবী জাতীয় উদ্যান কোন রাজ্যে অবস্থিত? সঠিক উত্তর হয়ে যাবে অপশন সি উত্তরাখণ্ড। নন্দা দেবী জাতীয় উদ্যান উত্তরাখণ্ডে অবস্থিত। নেক্সট প্রশ্ন, 24 নম্বর প্রশ্ন, লাল বাহাদুর শাস্ত্রীর সমাধিস্থল কোথায় অবস্থিত? সঠিক উত্তর হয়ে যাবে অপশন বি বিজয়ঘাট। লাল বাহাদুর শাস্ত্রীর সমাধিস্থল বিজয়ঘাটে অবস্থিত। নেক্সট প্রশ্ন, 25 নম্বর প্রশ্ন, ঝিঝিয়ার নৃত্য কোন রাজ্যে একটি নৃত্য? সঠিক উত্তর হয়ে যাবে অপশন ডি বিহার। ঝিঝিয়া নৃত্য বিহার রাজ্যের একটি নৃত্য। তো আজকে ক্লাস এতটুকুই, দেখা হচ্ছে পরের ভিডিওটিতে। তোমরা সবাই ভালো থেকো।